জায়গায় তো ঘুষপেটিয়া, বিহারেও দেখেছি একই স্লোগান পশ্চিমবাংলায়। বিহারে কটা ঘুষপেটিয়া পেয়েছে? আমার তো প্রথম প্রশ্নই তাই ছিল। তাহলে একই, দাঁড়ান দাঁড়ান
পশ্চিমবঙ্গে তো বর্ডার
না শুনি শুনি,
দাঁড়ান না,
বর্ডার,
নীলাদ্রিদা শুনে নি, হ্যাঁ
আরে আপনি বলার সময় আমি বলেননি। এটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা, হিন্দু মুসলমান তৈরি এবং ন্যারেটিভ তৈরি। সব জায়গায় নাকি বাংলাদেশি ঢুকে বসে আছে, ঘুষপেটিয়া ঢুকে বসে আছে। তাহলে পাহেলগাঁও কারা ছিল, যেখানে 26 জন নিরীহ মানুষকে মেরে দিয়ে চলে গেছে?
তার মানে
লজ্জা করে না? দাঁড়ান দাঁড়ান, লজ্জা করে না? প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ির 15 কিলোমিটারের মধ্যে বোম ফুটছে, কি কেন 9 জন মানুষ খুন হলেন?
বাংলাদেশি প্রীতি কেন? কি আশ্চর্য!
এই যে দিল্লির লালকেল্লার বিস্ফোরণ, বিশ্ববাবু একটা খবর আপনাকে দিই, গতকালকে আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভারতবর্ষে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসার কথা ছিল, বলেছে দিল্লি নিরাপদ নয়, মিটিং ক্যান্সেল করে দিয়েছে। গতকালকে তেল আভিভ থেকে নির্দেশ এসছে দিল্লির কাছে, আমরা যাব না। এই তো অবস্থা দাঁড় করিয়ে দিয়েছেন
একদম। আমি
সেটা বিদেশি হাওয়ার জন্য হতে পারে।
ভারতবর্ষে, ভাষণ মারছেন এখানে বসে।
ঠিক, আমি অভ্রর কাছে আসছি, আমি অভ্রর কাছে আসি, প্লিজ প্লিজ অভ্রর কাছে আসবো।
AQI 500 যেখানে সেখানে কে আসবে? ও বাবা,
অভ্র, সমীর চক্রবর্তীর দাবি ন্যারেটিভ তৈরির চেষ্টা। ন্যারেটিভ মানে কি? অনুপ্রবেশ, ধর্মীয় মেরুকরণ, বহিরাগত, এইগুলো ধরে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা।
বিশ্বদা, আমি প্রথমবার কম বলেছিলাম, ভুল বলেছিলাম। আমি বলেছিলাম যে তৃণমূলীদের কাজলের ফোঁটা দেওয়া উচিত কপালে, তার সঙ্গে একটা চন্দনের ফোঁটাও দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ তারা এত সুন্দর বাণী দিচ্ছে এক একটা, কি বলবো। আমি বুয়াদার কথার উত্তর দেবো আর একটু পার্টলি অরূপদার কথার উত্তর দেবো। অরূপদা যেই ভদ্রলোকের নাম বললেন নিশীথ প্রামাণিক, তিনি যতদিন তৃণমূলে ছিলেন ততদিন তিনি ভারতীয় ছিলেন, যেই বিজেপিতে চলে গেলেন উনি বাংলাদেশি হয়ে গেলেন। বলবেন বলবেন, মাইকটা পরে তুলবেন, এতক্ষণ তো বলেছেন, তো ঠিক আছে, ভালো কথা। আর এত তথ্য থাকে তৃণমূলের কাছে, মানে আমি কি বলবো, মানে এর পরের দিন থেকে আমি ডায়েরি ফাইরি নিয়ে আসবো, যত তথ্য বলবো ঠিক আছে, শোয়ের পরে আপনি বলুন আমি লিখে নিচ্ছি। এত সব জানে, কিন্তু এত তথ্য এত নথি নিয়ে এরা সুপ্রিম কোর্ট হাইকোর্টে যাওয়ার সাহস করে উঠতে পারে না। আমি বুঝতে পারি না এরা এত বোনাফাইড ডেটা নিয়ে ঘুরছে পকেটে করে, ফোনে করে, ট্যাবে করে, ল্যাপটপে করে, কিন্তু কোর্টে যেতে পারছে না কেন? তার মানে কি এগুলো জালি ডেটা? কিন্তু যেই ডেটাটা জালি নয় ধরে নিতে হবে, যেই ডেটাটা খুব ভালো থাকে তৃণমূলের কাছে, সেটা হচ্ছে বাংলাদেশের ভোটার লিস্ট। মানে এখানকার ভোটার লিস্ট থাকলো কি থাকলো না সেটা অন্য কথা, বাংলাদেশের ভোটার লিস্টের খবর কিন্তু তৃণমূল খুব ভালো রাখে। সেজন্য তৃণমূলকে তো আমাদের আদর যত্ন করতেই হবে। আর আরেকটা জিনিস কথা উঠলো যে কারা ভোট দেবে, এটা কি যুক্তিসঙ্গত একটা কথা হতে পারে যে যারা আমাদের দেশের নাগরিক নয় তারা আমাদের দেশে ভোট দেবে? এটা কি হতে পারে? আমি যদি আজকে পারি না তো হুয়াদা, আমি একটু শেষ করি, 10 সেকেন্ড নিচ্ছি।
একদম নয়, একদম নয়, একদম নয়,
আমি বলছি, আমি যদি আজকে বাংলাদেশে যাই, আমি যদি আজকে মায়ানমারে যাই, আমাকে কি ওরা ভোট দিতে দেবে? আমার ঘেঁটি ধরে বার করে দেবে। তাহলে same approach applies to India also. 36 lakh voter untraceable বা ফেক ভোটার আছে, তার মধ্যে যে অনুপ্রবেশকারী নেই এটা আপনি হরফ করে বলতে পারবেন? পারবেন না।
কেউ বলতে পারে না, কেউ বলতে পারে
আর দ্বিতীয়ত, বিহারের ট্যাক্স কালেকশন কম, বিহারের জিডিপি কম, বিহারে পার ক্যাপিটা ইনকাম কম, তাও বিহার ডেটা এন্ট্রি অপারেটর কিন্তু নিযুক্ত করতে পারে।
হ্যাঁ। কৌস্তব
আর সেখানে আমাদের রাজ্য ডেটা এন্ট্রি অপারেটর নিতে দিল না বিএলওদের, তারপর বড় বড় ডায়লগ মারছে।
কৌস্তব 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 কৌস্তব, আসছি আসছি, আমি আসছে,
আমি অভ্র নিজের প্রশ্নের উত্তর নিজেই, অভ্র
আমি জাস্ট ওয়ান লাইনে দিয়ে দিই, নিজের প্রশ্নের উত্তর নিজে দিয়ে দিচ্ছে। বাইরের নাগরিক ভোট দিতে পারে না, কিন্তু এমএলএ হতে পারে।
কোনটা কোনটা?
এক। দ্বিতীয় কথা, অন্য রাষ্ট্রের, আমি ভাই বলেনি না ভাই, তোমার বলার সময় একটা কথা বলিনি,
ওই তো লাভলি খাতুন, আলোরানী সরকারেরটা তো কোর্টে প্রমাণিত, আলোরানী সরকারটা তো কোর্টে প্রমাণিত।
ঠিক আছে, ঠিক আছে,
বলি এবার আলোরানির উত্তরটা দিই।
তাহলে আপনারা কোর্টে যাচ্ছেন না কেন?
আমি বলছি তো
আচ্ছা ঠিক আছে।
কোর্টে যাচ্ছেন না কেন? তখন হাঁটু কাঁপছে কেন?
আলোরানি কি করে, আচ্ছা আলোরানি কি করে আধারে গেল?
কোর্টে যেতে হাঁটু কাঁপছে কেন? যান না কোর্টে, চ্যালেঞ্জ করছি, যান কোর্টে।
স্বপন মজুমদারের কাছে হেরে তো আধারে গেল।
এখানে মিথ্যে কথা বলার থেকে কোর্টে যান না।
স্বপন মজুমদার ওই বনগাঁ দক্ষিণে হেরেই তো আধারে গেল।
আরে আমি বলছি অরূপদা, এত তথ্য আপনার কাছে, আমি সম্মান জানিয়ে বলছি, আমি সম্মান জানিয়ে বলছি।
ভাই এই অভ্র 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 তুমি বলো, এনো এনো বলো বলো বলো।
আচ্ছা কেয়াদি উঠেছে বলে আপনার উঠতে হবে, ঠিক আছে।
আরে এই
আচ্ছা আচ্ছা, আমি দুটোই নিয়ে নিচ্ছি, দুটোই নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
Copy cat, copy cat,
আরো
আমাকে দিচ্ছেন না
copy cat.
আরো বসো, আরো বসো,
কেন? দিন দিন দিন।
এই নকল নবিশ চলবে না, নকল
আরো বসো। হ্যাঁ
দেখুন, আমাকে দিয়ে দিয়েছে, আমি নিয়ে নিয়েছি, আমি ছাড়ার পাত্র নই।
আচ্ছা,
আমি বলছি পরিষ্কার, যদি এত বোনাফাইড তথ্য থাকে তাহলে কেন কোর্টে যাচ্ছে না?
এটাই গণতন্ত্র। বিরোধীর মাইক পার্লামেন্টেও কেড়ে নেয়, নিউজ 18ও কেড়ে নিচ্ছে।
তাহলে কেন কোর্টে যাচ্ছে না? ভয় পাচ্ছে কেন?
এটাই গণতন্ত্র।
ভয় পাচ্ছে কেন কোর্টে যেতে?
ওরা ওখানেও বলতে দেবে না,
এত বোনাফাইড তথ্য, ভয় পাচ্ছে
কৌস্তব, কৌস্তব,
এখানেও বলতে দেবে না।
কেন?
ওরা
আরে এত
কৌস্তব,
ওখানেও বলতে দেবে না, এখানেও বলতে দেবে না।
ভয়ের কি আছে? এত তো জানেন, ভয়ের কি আছে?
এটাই গণতন্ত্র।
আরে অরূপ দাদা ভয় পাচ্ছেন কেন?
আসছি, বুমটা ফেলে দাও, আসছি।
এত ভয় পাচ্ছেন কেন?
কৌস্তব, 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 কৌস্তবের বুমটা আছেই।
আমি বলবো তৃণমূল বিজেপি।
কৌস্তব, আচ্ছা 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 আচ্ছা, ছোট্ট করে সুমনের কাছে চলে আসি।
বিশ্বদা, আমি প্রশ্নের উত্তরটাই দিতে পারিনি।
না না, আসছি আসছি।
এক liner, one liner, one liner please.
আবার ওয়ান লাইনার, কতগুলো ওয়ান লাইনার দেবে?
ও বলল যে নির্বাচনী প্রসেসে অংশগ্রহণ করা অন্যায়। দেশের প্রধানমন্ত্রী গিয়ে বলছে আপকি বার ট্রাম্প সরকার, বাইরের ভোটে গিয়ে
এই যে আমি
কোথা থেকে কোথায় চলে
অংশগ্রহণ
আমি আমি
যাচ্ছে?
করে স্লোগান
আমি আমি
কথার না আছে মাথা, না আছে
দিচ্ছে, তারা বড় বড় জ্ঞানের বাণী শোনাবে।
অভ্র
মুন্ডু, না আছে হাত, না আছে পা, মানে কথার কোনো মাথা মুন্ডু নেই।
অভ্র অভ্র কৌস্তবের কাছে আসছি। কৌস্তব, কৌস্তব, এই যে লড়াই, এই যে একটা বাইনারি, যে কথা তুমি মঞ্চে বলেছিলে, ভাষণে বলেছিলে, এটা বাইনারি হচ্ছে, এবং এই লড়াইয়ে ঠিক তোমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছো?
প্রথম তো কেয়া দেবী বললেন যে ঠিকই তো বললেন যে বিএলওরা শুধু মারা যাচ্ছে না, চাকরি প্রার্থীরা মারা যাচ্ছে, সারদার এজেন্টরা মারা গেছে, কারেক্ট তো। কিন্তু এই সারদার এজেন্টগুলো বা পরিবারগুলো কি দেখছে? খাটের তলায় টাকা নিয়ে তাদের জামিন হয়ে যাচ্ছে। অন্য সব ছেড়ে দিন, অন্য সব ছেড়ে দিন, বিজেপির নেতা, আমি নাম বলতে চাইছি না, বিজেপির নেতা বেলেঘাটায় মারা গেল, তার বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না। 2021 সালে অমিত শাহ নির্বাচনের আগে এসে দলিতদের বাড়িতে খেতেন, আর নির্বাচনের পর হেরে যাওয়ার পর বিজেপি কর্মীরা আক্রান্ত হলো, বিজেপি কর্মীরা খুন হলো, অমিত শাহ এসে কলকাতায় এসে সৌরভের বাড়িতে খেয়ে পালিয়ে চলে গেলেন। আমি বলছি যে এই দেখুন কে কেস লড়ছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে গেছে, তৃণমূল চুরি করেছে ঠিক, তৃণমূল ফলস কার্ড করেছে ঠিক, কিন্তু একজনকে
ভাই হাইকোর্ট তো বলেনি চুরি হয়েছে ভাই।
হ্যাঁ ঠিক তেমনি, ঠিক তেমনি বিশ্বদা এক লাইন।
বিজেপি সুরে সুর মেলাচ্ছ কেন?
সত্যি কথা বললে থেমে দিয়ে
এবার আমার জেনুইন ওয়ান লাইনার,
বিজেপি সুরে সুর মেলাচ্ছ কেন?
এই তৃণমূল বিজেপি একই রকম
বিজেপি সুরে সুর
জেনুইন one liner, আমার
না রে ভাই।
মেলাচ্ছ কেন? আবার
অরূপদার মতো ওয়ান লাইনার না,
শুনে নেবো, শুনে নাও
বললো তুমি
জেনুইন ওয়ান লাইনার,
প্লিজ।
তৃণমূল চুরি
কৌস্তবকে
মাইক্রোফোনটা আমাকেই দাও।
করেছে,
আমার
বলতে দাও, কৌস্তবকে বলতে দাও।
কিন্তু একজন চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বিজেপি, একজনের বিরুদ্ধে ব্যবস্থা হয়নি।
জেনুইন ওয়ান লাইনার।
আবাস যোজনা, রোজ কেন্দ্রীয় এজেন্সি আসছে বড় বড় স্করপিও করে, একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেই।
আচ্ছা তাই তাই।
সুমন, এই SIR issue কোন রাজনৈতিক দলকে ডিভিডেন্ড দেবে? শেষ পর্যন্ত সবই তো ভোটের লড়াই।
আমি তো অঘ্রাণের শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাত, আমি শব্দগুলোকে এক্সপ্লেনেশন করিনি, কিন্তু পদ্মগুলি গিয়াছে মরিয়া বলেছি একবার। যেটা আমাদের দেখুন মানে উত্তেজনা ইত্যাদির মাঝে টেকনিক্যাল জিনিস তো মাথায় রাখতে হবে। সিএএতে পশ্চিমবঙ্গ থেকে কতজন নাগরিকত্ব পেয়েছে? 8 জন।
এবার নীলাদ্রিবাবু যেটা বলছেন, আমি নীলাদ্রি এক সেকেন্ড, আমি যখন আমি অন্য কারো বক্তব্যে,
কোথা থেকে জানতে পারছেন এই তথ্য?
শোনো শোনো শোনো,
আপনার মাঝখানে বলা যাবে না, আপনি মিথ্যে কথা বলে
নীলাদ্রিবাবু যখন বলছেন, এক সেকেন্ড,
আসছি,
যাবেন, বলুন তাহলে।
নীলাদ্রিবাবু যখন বলছেন যে সিএর বিরোধিতা করা যাবে না, বিরোধিতা করলে মুখ্যমন্ত্রীকে ইস্তফা দিতে হবে, তাহলে তো প্রথম হেমন্ত বিশ্ব শর্মাকে ইস্তফা দিতে হবে। ওনার সিএ নিয়ে কি স্ট্যান্ড ছিল? তাহলে তো জুবিন, যাকে এখন গোটা দেশ আইকন করছে, তিনি সিএর বিরোধিতা করেছিলেন। তাহলে তো না না আমি না না আরে আমি কৃষি আইনে তো পরে ঢুকছি, অতটা সবাই জানে না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে কৃষি আইন থাকে না, that is a different story.
পার্লামেন্টে বিল পাস হলেই কি বিরোধিতা করা যাবে না? হ্যাঁ, কৃষি আইন নিয়ে কি হলো?
But আমি যেটা স্ট্রেট, যদি তুমি সিএ কে, আমি তো চাই, আমি জোর গলায় বলছি যে প্রত্যেক বাঙালি হিন্দু যে ঢুকবে তাকে নাগরিকত্ব দিতে হবে, তো সেটা আসামেও দেওয়া হোক, হিমন্ত বিশ্ব শর্মা মেনে নিক, মেঘালয়ের কনরাড সাংমা মেনে নিক, মিজোরামের মেনে নিক, যেখানে এনডিএ সরকার আছে সেখানে কি আপনি বাঙালিদেরকে নাগরিকত্ব সিএ দিতে পারবেন তো? আপনি ওইখানে বসে একটা জিনিস বলবেন, দেখুন নরেন্দ্র মোদীও বলে, নরেন্দ্র মোদী যখন মিজোরামে যান তখন বলেন যে ভ্যাটিকান আমার কত প্রিয়, আর যখন উত্তরপ্রদেশে যান তখন বলেন রাম মন্দির কত প্রিয়। You must be, আপনি শুনুন শুনুন, আপনি you must be, যখন you are talking about constitution, you must know it is eligible for every state, it is not eligible for only the debate in the studio.
হ্যাঁ ছোট করে আসছি আসছি আসছি।
সিএর বিরোধিতা, আইনের বিরোধিতা যে কেউ করতে পারে, কিন্তু আইন মানতে প্রতিটা সরকার বাধ্য। দুটোর মধ্যে তফাৎ আছে। ব্যক্তি হিসেবে বিরোধিতা করা, রাজনৈতিক দল হিসেবে বিরোধিতা করা এবং মুখ্যমন্ত্রী হিসেবে বা রাজ্যের মন্ত্রী হিসেবে আইন মানা। কোনো মুখ্যমন্ত্রী যদি বলেন দেশের আইন আমি মানব না, তাহলে প্রথমে তার পদত্যাগ করা উচিত, কারণ সেই দেশের আইনের ভিত্তিতেই তিনি নির্বাচিত।
Conrad Sangma পদত্যাগ করেছেন, কনরাড সাংমা পদত্যাগ করেছেন, মেঘালয়ের চিফ মিনিস্টার।
কেয়া যে প্রসঙ্গটা আজকে ভাষণে বলছিল, সব থেকে ইম্পর্টেন্ট প্রসঙ্গ যে মতুয়া, এই মতুয়াদের একটা সংখ্যা বিরাট এবং তাদের মধ্যে একটা কিন্তু আতঙ্ক ছড়িয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে গত এই বুধবার শমীক ভট্টাচার্য দিল্লিতে নির্বাচন কমিশনের সাথে দেখা করেছিলেন এবং তারা আরো অনেকেই ছিলেন, তারা মতুয়াদের নিয়ে বার্তা দিতে বলেছেন। এই মতুয়াদের যে মধ্যে যে আতঙ্কটা ছড়াচ্ছে, বিজেপির ওই এলাকার সিটগুলো বনগাঁ, বাগদা, গাইঘাটা, স্বরূপনগর, একটা হিউজ মতুয়া ভোট বিজেপি পেয়েছিল এবং সিটগুলো বিজেপি পেয়েছিল। কোথাও কি এটা মানে আতঙ্ক বা অনিশ্চয়তা তৈরি হচ্ছে মতুয়াদের মধ্যে?
আপনার প্রশ্নের মধ্যেই ধন্যবাদ জানাই যে অন্তত একটা কথা ব্যবহার করেছেন যে আতঙ্ক ছড়িয়েছে। যদি আতঙ্ক ছড়িয়ে থাকে, সে ছড়ানোর দায়িত্বটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। সুমনদা বললেন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, আমি জানি না কারো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি দেখে আসে, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা আলাদা ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিতে এরকম মিথ্যে কথা এবং ভয় ছড়ানো হয়। এই যদি আত্মহত্যা হয়ে থাকে বিএলওদের, তারও দায় এক এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং আতঙ্ক যদি মতুয়াদের মধ্যে ছড়িয়ে থাকে তারও দায় এক এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার চলে আসি, আপনি বলছেন আতঙ্ক বা কিভাবে কাউন্টার করব। News 18 বাংলার এই অনুষ্ঠানের মাধ্যমে যারা দর্শক রয়েছেন, মতুয়া ভাই বোন দিদি দাদা বোনেরা রয়েছেন, প্রত্যেককে বলছি আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফাঁদে পড়বেন না। আপনারা আমাদের দেশে শরণার্থী, তৃণমূল যতই চাক বা না চাক, আপনারা আমার রাজ্যে আমার সঙ্গে সহনাগরিক হয়ে থাকবেন। এবং আপনাদের যে প্রতিবন্ধতা রয়েছে, যে একটা নিশ্চয় একটা বলতে দিন ভাই, যে বাম জমানায় তাদেরকে ওই খুঁড়োর কলের মতন দেখানো হয়েছিল যে তোমাদের নাগরিকত্ব দেওয়া হবে,
বিশ্ববাবু একটা কথা,
তার মানে মতুয়াদের কেয়ার কথায়
দেওয়া হয়নি, সেইটা মাননীয় কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে করে দেখিয়েছে।
কেয়া দেবী অভিযোগ করলেন তৃণমূল নাকি আতঙ্ক ছড়িয়েছে। আমি তৃণমূল কেন, তৃণমূল এখানে সিপিএম আছে, কংগ্রেস আছে, কোন দলের কোন নেতা একবারের জন্য কি বলেছে যে 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, 1.5 কোটি ভোটারের নাম বাদ যাবে?
সব এক, সব এক।
এই যে স্পেসিফিক সংখ্যাটা কারা শুরু করেছে,
এ তো মমতা ব্যানার্জি ফার্স্ট
2005-এ
আতঙ্ক কারা ছড়িয়ে?
দাবি তুলেছিলেন,
মমতা ব্যানার্জি শুরু করেছেন।
কেয়া দেবী
এ তো মমতা ব্যানার্জি
আরে ভিডিওটা
আপনি মাঝখানে,
প্রথম দাবি তুলেছিলেন,
দেখেননি আপনি, তখন ছিলেন না পার্টিতে।
কেয়া দেবী আপনি মাঝখানে,
বিশ্ববাবু,
2005-এ মমতা ব্যানার্জি শুরু করেছেন।
কেয়া দেবী আপনি মাঝখানে বলবেন না প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
কেন বলার অধিকার খালি আপনাদের আছে, বুয়াদার আছে?
দ্বিতীয় কথা, আজকে যে সুইসাইড নোটের দুটো উদাহরণ আমি সামনে রাখলাম, নচিকেতার একটা খুব বিখ্যাত গান ছিল, শুধু বিষ শুধু বিষ দাও অমৃত চাই না। সেই গানটার দুটো শব্দ ছিল, আমার মৃতদেহে ঝুলবে নোটিশ বোর্ড, কর্তৃপক্ষ দায়ী না। এই সুইসাইড নোটগুলো না হাতে ধরে দেখিয়ে যাচ্ছে আমাদের মৃতদেহের উপর যে নোটিশ বোর্ড রয়েছে তার জন্য দায়ী জ্ঞানেশ কুমার, অমিত
এক সেকেন্ড, এক
বিশ্ববাবু,
শাহ, তার জন্য দায়ী নির্বাচন কমিশন,
সেকেন্ড,
বিশ্ববাবু,
তার জন্য দায়ী বিজেপি, যারা বাধ্য করেছে এই মানুষগুলোকে আত্মহত্যা করতে।
এখানে চিন্তা করুন, পুলিশও তৃণমূল, প্রশাসনও তৃণমূল, বিচারকও তৃণমূল, তৃণমূলই বলে দিচ্ছে এটা ওনার হাতের লেখা।
এই ক্রিমিনালরা একটা রাজ্যের ভোটে জেতার জন্য কত মানুষের রক্ত চায় এরা, কত মানুষের রক্ত চায় এরা।
ফরেন্সিক হয়েছে?
বুয়াদা, এই যে অত্যন্ত মার্জিন কম হওয়া সিটগুলো, সেগুলো তো ফ্যাক্টর হতে পারে।
আমি তার আগে মতুয়া সংঘ নিয়ে একটা কথা বলার আছে। আপনি বনগাঁ নিয়ে কথা বলছিলেন, মতুয়াদের নিয়ে কথা বলছিলেন। শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির নেতা, উনি মতুয়া সংঘ থেকে 100 টাকা করে লোকের থেকে নিয়ে 800 টাকা করে নিয়ে ফর্ম দিচ্ছেন, শুনুন।
820।
এবং মহারাষ্ট্রে ডবল ইঞ্জিনের সরকার তাদের ধরে ওই ফর্ম ছিঁড়ে ফেলে দিয়ে জেলের মধ্যে ঢোকাচ্ছেন। বুঝুন কেন মতুয়ারা আতঙ্কিত হবে না? আর তার জন্য তৃণমূল কংগ্রেস দায়ী। উনি বলে যাচ্ছেন এখানে, শান্তনু ঠাকুর কি তৃণমূল কংগ্রেস করেন? কেন্দ্রের জাহাজ মন্ত্রী, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার, তার দেওয়া সার্টিফিকেট 800 টাকার ওপরে সার্টিফিকেট ইস্যু হচ্ছে।
ঠিক, আমি সুমনের কাছে আসছি। সুমন, ছোট্ট করে যেটা নীলাদ্রিদা একটা প্রশ্ন তুলেছিল, আমি নীলাদ্রির কাছে আসবো তারপরে, যে বিহার ভোটে একটা SIR এর বড় প্রভাব পড়েছে। আমি ছোট করে যদি বলি যে এবারের বিহারের ভোটার তালিকা থেকে 69 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, যোগ হয়েছে 23 লক্ষ নতুন ভোটারের নাম। লোকসভা ভোটের ফল যদি সঙ্গে যদি আমরা তুলনা করি, তাহলে দেখছি যে লোকসভার তুলনায় বিধানসভায় এনডিএর ভোট কমেছে 1.5% আর মহাজোটের ভোট কমেছে 2%।
ফলে গোদা বাংলায় বলতে গেলে SIR এর প্রভাব যে বিরাট পড়েছে রাজনীতিতে, ভোটে কিন্তু অতটা পড়েনি। তাহলে কি SIR নয়, বিহারের ক্ষেত্রে ভোটের ফ্যাক্টর মহিলা ভোট আর মহিলাদের হাতে নগদ তুলে দেওয়া?
নীলাদ্রির বাবুর জায়গায় ওটা যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতো, তাহলে আমি ভাবতাম যে ওদের যে তালিকা, যে 74টা সিটে যত ভোটারের নাম বাদ গেছে, মার্জিন তার চাইতে কম। কিন্তু তোর যেটা প্রশ্ন একদম বেসিক অ্যারিথমেটিক অ্যাবাউট বিহার, বিহারে কি চেঞ্জ হয়েছে? বিহারে গত 2020-র বিধানসভায় দুপক্ষই 39-39 পেয়েছিল।
একদম
লোকসভায় আস্তে আস্তে এলজেপি, চিরাগ পাসওয়ানের দল ফেরত এসে গেছে, 39 প্লাস 6% হয়ে গেছে, 45% হয়ে গেছে।
দলিত ভোটটা ফেরত এসেছে
হ্যাঁ, পুরো 45%-এ নীতিশ এমনিতেই 170টা সিটে লিড নিয়েছিল। তারপরে মহিলা ভোটারের 10%, মানে 10,000 টাকা, ওইটা যে কীরকম বুমেরাঙে, মানে কীরকমভাবে কাজ করেছে। দেখো, আমাদের তো একটা সমস্যা আছে, আমরা বিভিন্ন আদর্শের ঘেরাটোপে থাকি, সত্যি কথাটা বলি না। বামেরা কিছুতেই বলবে না, সিপিআইএম এর দুর্গ, যে সিটে কোনোদিন দীপঙ্কর ভট্টাচার্যরা হারেনি, সেখানে মহিলা ভোট গিয়ে একদম এনডিএর খাতায় উপচে পড়েছে।
একদম।
তাহলে বুঝতে হবে যে ভাতের লড়াই বলে যে এতদিন ধরে যারা বামপন্থীরা যেটা চিৎকার করেছিল, সেটাকে মহিলা ভোট দিয়ে সেটা সাইড করে দিতে পেরেছে এনডিএ।
কৌস্তব,
আমি ইস্যুতে থাকবো। আমি বলবো উত্তরপ্রদেশের যে ঘটনা, যে বিএলও মারা গেছে, আত্মঘাতী হয়েছে উত্তরপ্রদেশে, তার বাবা বলেছে এসডিএম চাপ দিচ্ছিল ওবিসিদের নাম কাটো, কোথাও ওবিসিদের নাম কাটো, কোথাও সংখ্যালঘুদের নাম কাটো, কোথাও দলিতদের নাম কাটো। এই প্রক্রিয়া চলছে এবং বিজেপির নেতৃত্বে এটা চলছে, মানুষকে হ্যারাস করা হচ্ছে।
নীলাদ্রিদা, বিহারের সঙ্গে বাংলার একটা বড় ফারাক বা পার্থক্য হলো, বিহারের বুথ স্তরে বিজেপি বা জেডিইউ এর যে সংগঠন রয়েছে, বাংলায় বিজেপির সেই সংগঠন নেই, এবং অমিত শাহ কিন্তু এই নিয়ে বারবার সতর্ক করেছেন। তো এই SIR এ বুথ স্তরের সংগঠন তো একটা বড় দরকার।
আপনাদের চ্যানেল সহ বিভিন্ন চ্যানেল যে এক্সিট পোল দিয়েছিল, তাতে বিজেপিকে 120 থেকে এনডিএকে 120 থেকে 150 দেওয়া হয়েছিল। এনডিএ ফাইনালি পেল 200-র বেশি। নীতিশ সুশাসন অনেক দিন ধরে চালাচ্ছে, এবার হঠাৎ কি হলো যে ভোটের হার এভাবে বিজেপির বেড়ে গেল এবং মহিলা ভোট এত বেশি পড়লো? আসলে উত্তরটা সেখানেই লুকিয়ে আছে। SIR এর ফলে নাম কাটার জন্য এনডিএ জেতেনি, SIR এর সমর্থনে মানুষ ভোট দিয়েছে, বিশেষ করে মহিলারা, সেটাই তফাৎ গড়ে দিয়েছে।
প্রতি বছর নামটা কাটে না কেন? প্রতি বছর ইলেকশন কমিশন নাম কাটে না কেন?
এবার সেটা কি পশ্চিমবঙ্গে হবে সেটা সময়ই বলবে, কিন্তু
তৃণমূল ভুয়ো ভোটার নাম রাখতে পারে কেন? কি করে বলুন?
মানে আপনি মহিলা ভোটকে কোনো ক্রেডিট
সংগঠন
প্রতি বছর নাম বাদ যায় না কেন?
দিচ্ছেন না, মহিলা ভোটকে কোনো।
গড়ের পশ্চিমবাংলায় 60টা ভুয়ো ভোটার প্রতি বছর Election Commission কি ভূমিকা পালন করেছেন?
মহিলারা 10,000 করে পেয়েছে বলে ভোট দিয়েছে, এটা যারা বলছে তারা বিহারের মহিলাদের অপমান করছে।
কাঁচকলা করেছে।
আমার একটা 10 সেকেন্ড, এই যে SIR এর সমর্থনে ভোট হচ্ছিল, এটা শুনে আমার সেই পুরনো সুভাষ চক্রবর্তীর যোগ পড়ে গেল, মনে পড়ে গেল।
মহিলাদের ভোট দিয়ে কেনা যায় না।
স্টেজে বলা হচ্ছে মার্ক্সবাদ মার্ক্সবাদ, আসলে কিন্তু কর্মী সমর্থকরা শুনছিল মাছ ভাত মাছ ভাত মাছ ভাত।
মাছ ভাত। আসলে মহিলাদের বিহারি মহিলাদের
ওটা যে মহিলা ভোটার মহিলা ভোটার মহিলা ভোটার।
স্ট্যাটিস্টিক্স নিয়ে সমস্যাটা কি জানো তো?
এভাবে একটু নিচু চোখে দেখার প্রবণতা হয়তো কিছু মানুষের আছে।
স্ট্যাটিস্টিক্সের সমস্যাটা হচ্ছে দেয়ার আর মানে নেভিল গার্ডাস বলতেন মিথ্যে, ডাহা মিথ্যে, তারপর স্ট্যাটিস্টিক্স। এই যে 1.5% আর 2% আমরা কেউ বুঝছি না।
ঠিক,
কাটিহার যেটা হচ্ছে গিয়ে কংগ্রেসের সংসদীয় এরিয়া, সেখানে আমরা
তোমরা SIR নিয়ে বোঝাতে পারোনি, তোমরা কিন্তু মানুষকে কিচ্ছু বোঝাতে পারোনি।
নিঃসন্দেহে আমরা পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমি ওইখানে তো বললাম কালকে পার্থ চ্যাটার্জি জিতলে এইটাও প্রমাণিত হবে যে এসএসসিতে চুরি হয়নি। এইটা কোনো যুক্তি হতে পারে না।
ঠিক, SIR নিয়ে যখন সবাই অঙ্ক কষছে, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, সবাই সমস্ত রাজনৈতিক দল অঙ্ক কষছে, তখন এক বাঙালি গণিতজ্ঞের কথা বলে শেষ করছি। প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করে লন্ডন ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছিলেন, সেখানে গণিতে অর্থাৎ ম্যাথমেটিক্সে গোল্ড মেডেল পান তিনি। দেশে ফিরে সিভিল সার্ভিস পাশ করেন, আমলা হন। তার নাম সুকুমার সেন, দেশের প্রথম নির্বাচন কমিশনার। সেই সুকুমার সেনকে নেহরুকে সুকুমার সেন বলেছিলেন যে ভারতবর্ষের মতো দেশে তাড়াহুড়ো করে ভোট করা যাবে না, ভারতের মতো দেশে ভোট করাতে গেলে যথেষ্ট সময় এবং ধৈর্য দুয়েরই প্রয়োজন রয়েছে। অনেকে বলেন ভারতে গণতন্ত্রের বা নির্বাচন কমিশনের ভিত গড়েছিলেন সুকুমার সেন, আর তার শির দ্বারা শক্ত করেছিলেন TN Seshan. 2026-এর নির্বাচন শুধু রাজনৈতিক দলগুলির কাছে নয়, নির্বাচন কমিশনের কাছে কিন্তু অনেক বড় অগ্নি পরীক্ষা।